গাইজ, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো আমরা আমাদের রুমে চলে এসেছি, আমাদের যে রুমটা বুক করা ছিল। তো আমরা আমাদের রুমে চলে এসেছি। এবার একটু হয়তো রেস্ট নেবো, নিয়ে আর ঘুমানোর ইচ্ছা নেই, আবার সমুদ্রে যাব। তো আমাদের রুম এইটা আমাদের রুম, পাশে আমাদের কাকিমাদের রুম, আর এইদিকে বৌদিদের রুম, আর দুটো নিচে রুম হয়েছে। তো আমরা সব মোটামুটি পরপরই পড়েছি, আর বেশ ভালো ফ্লোরগুলো, রুমগুলো। তো চলো।
দেখো আমাদের টেস্টি ব্রেকফাস্ট। আমরা সকালবেলা এসে এই ব্রেকফাস্টটা দিয়ে দিনটা শুরু করেছিলাম।
আমরা রুমে পৌঁছে গেছি, আমাদেরকে গ্যাস ওভেন ফোভেন যা যা দেওয়া জিনিস দিয়ে দিয়েছে। আর আমরা বাড়ি থেকে বাসনপত্র নিয়ে এসেছিলাম টুকিটাকি, ঠিক আছে। তো আমি এখন রান্না করছি, রান্না আমি করছি না, বেসিক্যালি বেসিক্যালি মা বানাচ্ছে রান্নাগুলো, আমি একটু হেল্প করছি, কারণ কি মায়ের পায়ে মোচকা লেগে গেছে, আর বাবা আর ভাই একটু অসুস্থ আছে। তো ব্লগটাকে তাই জন্য আমি আর গোপাল মিলে এখন কন্টিনিউ করার চেষ্টা করব, ঠিক আছে। তো সবার বাড়িতে কিছু না কিছু রান্না হচ্ছে এখন, তো গোপালদের বাড়িতেও রান্না হচ্ছে। গোপাল, তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে একটু গিয়ে দেখিয়ে দাও ক্যামেরা দিয়ে। গোপাল লজ্জা পাচ্ছে, ঠিক আছে। এই যে মুনিয়া,
আমাদের এখন পেঁয়াজের ডাল হচ্ছে, মাছ ভাজা হবে, ডাল ভাত আর চিকেন আছে কালকে, ব্যাস আজকের মতন এইটুকুনি।
কাকিমা কাকিমাদের বাড়িতে নন ভেজ রান্না হচ্ছে, আমাদের বাড়িতে ভেজ, ঠিক আছে। চিকেন, মাছ, পেঁয়াজের ডাল। এবার দেখা যাক মৌমিতা দি বাড়িতে আর লক্ষ্মীদের বাড়িতে কি রান্না হচ্ছে।
আমি কেমন লোকের বাড়িতে বাড়িতে গিয়ে দেখছি কে কি রান্না করে। যাই হোক, এখানে আমরা মানে লক্ষ্মীতে দুপুরবেলা রান্না একবারে করে নিয়েছিল, কারণ কি আমরা বিচে যাবো বলে তাড়াহুড়ো করছিলাম।
এই যে মৌমিতা দি রান্না করছে, ওইখানে লক্ষ্মীদি রান্না করছে, এখানে ঠাকুমা হেল্প করছে, এখানে কুটুস দেখছে, টিভি চলছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে নিচে, আমরা এখন যাচ্ছি নিচে হচ্ছে গণদাদাদের রুমে, মানে সেকেন্ড ফ্লোরে। দেখবো ওরা কি করছে, ঠিক আছে। তো মমিতাদির ওপরে একটা কিচেন আমাদের প্রবলেম হচ্ছিলো, তাই জন্য মমিতাদির ওখানে অ্যাডজাস্ট করে থাকছে, ঠিক আছে। তো এখন দেখি গণদাদাদের রুমে কি রান্না হচ্ছে। ওখানে গোপাল রয়েছে, ওই যে বনি পিছনে। তো দেখি ওরা কি করছে, let's go. গণদা ঘুমাচ্ছে, এরা দৌড়াদৌড়ি করছে। এখন আমি আমার রুমে যাচ্ছি, মানে আমাদের রুমে, আমাদের রুমে মা যে রান্নাগুলো করছে দেখি কি করছে না করছে, আর কাকিমুনিও কি রান্না করতে দেখবো, কারণ কি এরপর রান্না বান্না করে কমপ্লিট করে আমরা যাবো সমুদ্রে। চল তো দেখ, আমি দেখি কি করছে মা রান্না, আমি তোমাদেরকেও দেখাবো।
তো আমি রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছি মা এখনো রান্না করছে। কি রান্না করাচ্ছে সেই সেম রান্নাই চলছে এখনো, ওই ভাজাটা, ঠিক আছে।
আসার পর থেকে শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তাই জন্য রেস্ট নিচ্ছিল। আর এইখান দিয়ে দেখো আমাদের রুম থেকে এই জানলাটা দিয়ে বাইরের যে সুন্দর, এত সুন্দর রোদ আসতো রুমের মধ্যে। আর এখানে খুব বানরের উৎপাত আছে, তাই জন্য এখানে এরকম নেট লাগানো হয় যাতে বানরগুলো এসে খুব ডিস্টার্ব না করতে পারে।
Thank you.
আর কাকে দেবো?
অরেঞ্জ
এগুলো রেখে দাও, এগুলো রেখে দিই।
রেখে দে।
এইদিকে দেখো আমাদের ডে ওয়ানে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হচ্ছে। এবার আমরা বিচে যাবো লাফালাফি করতে, তাই জন্য আমরা একদম খেয়ে দিয়ে রেডি হয়ে যাচ্ছি।
Let's start our first day vlog Puri. ওই তো আমরা আমাদের সানগ্লাস পেয়ে গেছি, ঠিক আছে। তো আমার একটা সানগ্লাস আমি নিয়ে নিয়েছি অলমোস্ট, আর হচ্ছে বাদ বাকি সবাই আসছে, পিছনে কিছু লোক আছে আর এই সামনে কিছু লোক আসছে, পরপর আসছে। তো আমরা এইভাবে এখন আমরা যাচ্ছি সি বিচের দিকে। আমাদের হোটেলটা হচ্ছে সি বিচের খুব কাছেই আছে, তো আমরা খুব অল্প সময় সেই সি বিচে পৌঁছে যাব, ঠিক আছে। তো আমরা একে একে নামছি এখন। ও তো পুরো সানগ্লাস ফানগ্লাস পুরো রেডি হয়ে গেছে, আর আমারগুলো তো আমি হাতেই নিয়ে নিয়েছি।
এদিকে দাঁড়া দাঁড়া, এ দাঁড়া।
লোকের বিয়ে হবে, লোকের বিয়ে হবে আবার।
দেখো দুই ছেলে শ্বশুর আসবে।
টুকুর টুকুর করে এবার এগাচ্ছি, ঠিক আছে, বিচের দিকে। মৌমিতাদি কোথায়? মৌমিতাদি কোথায়? যার বউ তারই কোনো পাত্তা নেই, আমি বলছি কমেডি করছে, ঠিক আছে। ওই যে আসছে, অনেকটা এগিয়ে এসেছি, ঠিক আছে, মানে অলমোস্ট চলে এসেছি। আমাদের একটা দল আগে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে মানে তারা ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমরা এখনো হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। এই যেটা মৌমিতা দি, হ্যাঁ এটা গোপাল।
গোপালা গোপালা, এই ওকে একটু দেখো না। বনি, ওই যে বাবা ফটো তুলছে।
বনি পেছনে করো, আরে তাকাও তাকাও, তোমরাই তো হিরো। বনি তাকাও।
হাই, এখন আমরা বিচে যাচ্ছি। এটা হচ্ছে ব্লগ করার ফল, চোখে কানা হয়ে যায়।
এই দেখো গাইজ, আমরা বিচে পৌঁছে গেছি। কি সুন্দর লাগছে দেখেছো, কত ভিড়। শীতকাল কিন্তু কত ভিড় দেখেছো। আর আমাদের কিন্তু বাইরে শীত লাগছিল, মানে ট্রেনে শীত লাগছিল, কিন্তু বিচে কিন্তু একটুও ঠান্ডা লাগছিল না, বরঞ্চ খুবই ভালো লাগছিল। আর বিচে এসে যে আনন্দটা, উফ কি ভালো লাগছিল।
মমিদের ভীষণ ভীতু।
ডে ওয়ান খুব ভালো, খুব ভালো লাগছিল।
ওরে বাবা রে বাবা, স্কিন তো পুরো জ্বালিয়ে দেবে গো। ওই রকমই বালিতে জুতো ছাড়া এলে না বালিতে পা দেওয়া যেত না।
আমরা ফেব্রুয়ারি শীতে গেছি, এতটাই ঠান্ডা ছিল কলকাতায়, কিন্তু পুরীতে ওই বালিতে পা দেওয়া যাচ্ছে না খালি পায়ে, এতটাই গরম তেতে রয়েছে। আর এখানে দেখো কত ভিড়, কত লোক। আর আমি ভাবছি যে আমরা মানে সবাই ভাবছিলাম যে কোথায় গেলে একটু ফাঁকা পাবো, একটু বিচে আনন্দ করতে পারবো, কিন্তু আলটিমেটলি ফাঁকা পাওয়া গেছিলো। এই দেখো কত সুন্দর। আর প্রথমবার রাহুল হচ্ছে, আমরা সমুদ্রে নামার আগে সমুদ্রদেবকে প্রণাম করি, দিয়ে তারপর সমুদ্রে আমরা পা রাখি। প্রথম দিন গিয়েও তাই করেছি, আর সমুদ্রে নামার আগেও আমরা তাই করি। এদিকে রাহুলকে দেখো এসে এসে কত জোরসে দৌড় দিল, দিয়ে কত সামনে এগিয়ে গেল। ও অনেকটাই দূরে দূরে যায় সমুদ্রে জলে, কারণ কি আগের বার এসেছিল ওর অতটা ভয় লাগেনি, এবারও তাই জন্য ওর ভয় লাগেনি। কিন্তু আমরা অনেক দূরে দূরে যেতাম না, কিন্তু রাহুল অনেক অনেক দূরেই যেত। আর আমরা তো সমুদ্রটাকে আমি শুধু ভিডিও করে যাচ্ছি, এত সুন্দর লাগছিল, আমি তখন অব্দি জলে নামিনি, শুধু ভিডিও করছিলাম, কারণ আমার ভীষণ ভালো লাগছে। তারপর একটু পরে আমি নেমেছিলাম, দারুণ লাগছিল। এই দেখো এইদিকে লক্ষ্মীদিরাও নেমে গেছে, এবার আস্তে আস্তে সবাই নেমে যাবে, আর আমি একটু লেটে নামবো কারণ আমি ভিডিও করছিলাম। এই দেখো কাকিমুনিরাও প্রত্যেকে সমুদ্রে নেমে গেছে স্নান করবে বলে, কিন্তু একজন আমাদের এখানে আছে ভিতুর ডিম, সে হচ্ছে মুনিয়া পাখি। কি ভীতু দেখো, নামতেই পারছে না, ওকে এসে হাত ধরছে, নাম নাম কিচ্ছু হবে না, কিন্তু ও তো ভিতুর ডিমও নামতে কি ভয় পাচ্ছে। এদিকে ক্যামেরাম্যান কাকু আমাদের পেছন পেছন কখন থেকে ঘুরছে, ভাবছে আমরা ফটো তুলবো ফটো তুলবো, কিন্তু আমরা প্রত্যেকেই ফোন এনেছি, কিন্তু কাকু কি করে সেটা জানবে? কাকু তো পাগলের মতো আমাদের সঙ্গে ঘুরছে, ভাবছে আমরা ফটো তুলবো। আর মুনিয়া পাখি তো বারবার সামনে নিয়ে যাচ্ছে, ও ভিতুর মতো ভয় পালিয়ে আসছে। আর এদিকে ফটো সেশন চলছিল কম বেশি করে, কারণ ডে ওয়ান ফটো সেশন তো করতেই হয়, তাই না?
দাঁড়া দাঁড়া, আমি বিচে চলে এসেছি। ভাই হচ্ছে কোথাও একটা গেল, মা বাবা অন্য একটা ডিরেকশনে চলে গেছে আনতে, ঠিক আছে। তো এখানে ভিউটা এইরকম, ছবি টবি তোলা হচ্ছে পরে।
মনি কি বানাচ্ছ তুমি? কি বানাচ্ছ তুমি এটা? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, মানে চোখ বন্ধ করো। এ আমাদের জুতোগুলো কোথায়? কাকিমণি কেমন লাগছে? আর বাদ বাকি লোক কোথায়? এদিকে আসো, ফ্রন্টে আসো। আমরা অনেক জলে আছি, অনেক।
ভাই অনেক জল করতে করতে যেন একটা কিছু।
না না আমি সামনে চলে যাচ্ছি। এবার আমিও হচ্ছে সমুদ্রের জলে নামবো। আমি অনেকক্ষণ কনস্ট্যান্টলি সবার ভিডিও করে গেছি, এবার হচ্ছে পাড়া পালে পালা আমার, আমি নামবো, ঠিক আছে? Bye bye.
এ গেল গেল গেল, ফোনে জল লেগে গেল।
আমার এক্সাইটমেন্ট দেখছো গাইস, আমি কি পরিমাণ এক্সাইটেড। আমি ঠিক এতটাই পরিমাণ এক্সাইটেড হই যখন আমি পুরীর বিচে গিয়ে সমুদ্রের মধ্যে নামি, খুব মজা পাই, খুব আনন্দ পাই। দেখতে পাচ্ছ আমার মুখে শুধু উল্লাস, কেউ নেই।
ও বিউটি দিদি,
আরে পালাস না, এদিকে আয়। ওই দেখ, তুই দে তুই দে তুই দে তুই দে তুই দে।
ও হয়ে গেছে।
আমরা এখন সমুদ্রে অনেকক্ষণ আগেই নেমেছি, ব্লগটা আনন্দ করা হয়নি কারণ জল আমার ভীষণ ভালো লাগে, তো আনন্দের ব্লগটা করা হয়নি। তো এখন এত ঢেউ দিচ্ছে, তা বাড়ি যাওয়ার সময় মনে হয় ব্লগটা একটু শেষ করিনি, একটুখানি জাস্ট ঘুরতে দেখলি। তো এই দেখো অবস্থা সমুদ্রে। সেই সুন্দর জায়গাটা হলো আমার পুরি, সবথেকে ফেভারিট জায়গা। তো দেখো এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে।
রাহুল সামনে আয়।
এই দেখো এত ঢেউ দিচ্ছে, আমার ভীষণ মানে আমার এতটা গরম লাগছে, লাস্টে আমি খুলেই দিয়েছি গেঞ্জিটা। দারুণ লাগলো। তোমাদেরকে আরো দেখাচ্ছি আস্তে আস্তে করে, সঙ্গে থাকো। চলো ব্লগ করবে, ব্লগ করবে। সব বিচ্ছিন্ন হয়ে বসে আছে, উঠেছে।
আমাদের স্নান হয়ে গেছে, আমরা সমুদ্রের ঢেউয়ে স্নান করলাম, তো দিয়ে ঘরে এসে ফ্রেশ হয়ে একটু স্নান টান করলাম। এবার হচ্ছে আমরা লাঞ্চ করবো। তো মমিদিরা সেকেন্ড ফ্লোরে থাকে আর আমরা থার্ড ফ্লোরে থাকি, তাই জন্য আমরা আলাদা আলাদাভাবে লাঞ্চ করবো যে যার রুমে। তো আমাদের স্নান হয়ে গেছে ভালোভাবে, ঠিক আছে, তাই জন্য আমাদেরকে এরকম পুরো পুরো লাগছে, বিশেষ করে আমাকে, কারণ কি আমি সদ্য সদ্য সবে সবে স্নান করে এলাম। এখনও আমাদের কিছুই হয়নি, খাওয়া দাওয়া হয়নি, লাঞ্চ হবে। এই যে কাকিমুনি এখনো জামা কাপড় মেলছে, বিশাল বিজি। চল গোপাল আমাদের রুমে আয়। তো এখন আমরা আমাদের রুমে যাব, গোপালও যাচ্ছে আমার সাথে সাথে। কাকিমুনি জামা কাপড় মেলছে, আমরা কিছু এবার খানা পিনা করবো, লাঞ্চ করবো, তাই তো গোপাল? ও গোপাল আজকে আমাদের মাছ ভাজা দিয়েছে, তো গোপালদের মাছ ভাজা দিয়ে খাওয়া হবে।
তারপরে আমরা তারপরে আমরা সন্ধ্যাবেলায় বিচে যাব, বিচে অনেক কেনাকাটি হবে। আর
ওই একটা মিষ্টি কি খাওয়াবে বলছিল না, একটা মিষ্টি খাবো, একটা স্পেশাল কিছু মিষ্টি আছে, ওই মিষ্টিটা আমরা খাবো, ঠিক আছে?
হ্যাঁ, একটা মিষ্টি খাওয়ানো হবে, স্পেশাল মিষ্টি হবে।
দেখা হচ্ছে একদম সন্ধেবেলা, টাটা।